সময় বলছে, সময় এলো সৃষ্টির, আজকে আকাশ জ্বলছে।
চলো আজকের ব্লগটা নাহলে আমার চায়ের কাপ দিয়ে শুরু করা যাক। বাইরে কিন্তু ঝমঝমিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, আর আমি এখানে বসিয়ে দিয়েছি চা। ঘড়িতে তেমন কিছু বেলা হয়নি, ওই বাজে 8:10। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই বছর কিন্তু পুজোতে ফার্স্ট আমি গিফট পেয়েছি মামা শ্বশুরদের বাড়ি থেকে, তো সবটাই তোমাদেরকে দেখাবো। আর ব্লগটা খুব ছোটোর মধ্যেই রেখেছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো, আমাদের পুরো পুকুর ডুবে, মানে পুরো উঠান অবধি জল হয়ে গেছে, ঘাট তো পুরো ডুবে গেছে। এই ঘাটটায় প্রায় 7টা 8টা করে সিঁড়ি, সেখানে মাত্র একটা সিঁড়ি বেঁচে আছে। তারপর মাদের বাড়ি এসেছিলাম, এই ভিডিওটা ছিল আমার গ্যালারিতে, ভাবলাম এই ভিডিওটার মধ্যে অ্যাড করে দিই। এই পিঠেটা খেতে কি যে অসম্ভব আমার ভালো লাগে সেটা বলার বাইরে। হঠাৎ করে খেতে ইচ্ছা হচ্ছিলো, আর মাটার যেহেতু শরীর খারাপ, মা তো কিছুই করতে পারছে না, তাই ভাবলাম নিজেই করে মাদেরকে একটু খাওয়াই। একটু ভয়ে ছিলাম, সে বিয়ের অনেক দিন আগে করেছিলাম পিঠেটা, আর শ্বশুরবাড়িতে যখন প্রথম গিয়েছিলাম তখন হয়তো এই পিঠেটা করিনি, এই সিদ্ধ পিঠে করেছিলাম। খেতে কিন্তু দারুণ ছিল আর খুব সুন্দরভাবে ফুলেছিল পিঠেটা, সবাই খেয়ে প্রশংসা করেছে।
বলো বাবা, দরজা লাগিও না।
চলো তোমাদেরকে একটা মজার কথা বলি। এই যে ব্যাংকে এসেছিলাম একটু ভাইয়ের জন্য, তো সেইখানে দরজা লাগিয়ে দিচ্ছে, 4টে যেহেতু বেজে গেছে তো সেই কারণে। আর আমার ছেলে শুধু রিয়াকশনটা দেখো, ও শুধু অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দরজা লাগিয়ে দিয়েছে। খুলিস না, চলে চলে চলে, খুলিস না, চলে এসে বকবে। আমরা আর যেতে পারবো না, আমরা ঘরে আর যেতে পারবো না মা, ঘরে আর যেতে পারবো না। মামাকেও ধরে নিয়ে চলে গেছে, মামাকে নিয়ে চলে গেছে মা, মামাকেও নিয়ে চলে গেছে। ফ্যান অফ করে দিয়েছে। হুম হুম মশা লাগছে। ফ্যান চালাবে না, ওরা বন্ধ করে দিয়েছে। ওরা দরজা বন্ধ করে দিয়েছে, মামাকে বের করে দিয়েছে, ফ্যান বন্ধ করে দিয়েছে, মামাকে বের করে দিয়ে মামাকে মারছে। দেখে এসো তো ওখানে মামা আছে নাকি?
মামা কোথায়? মামা ওইদিকে আছে নাকি দেখো তো, ওইদিকে আছে নাকি দেখো। মামা
আমার ভাই যেহেতু এসেছিলো টাকা জমা দিতে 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 ওর লাইনটা শেষ হয়ে গেছে, ও ঢুকে গেছে ভিতরে, কাউন্টার ভিতরে। তো আমার ছেলে ভাবছে কোথায় মামা কোথায়, দরজা বন্ধ করা, মামাকে দেখতে পাচ্ছি না।
নেই ওখানে? কোথায় গেছে মামা? যা যা।
তো বন্ধুরা ভেবেছিলাম মানে অনেক শপিং করে একসাথে ভেবেছিলাম শেয়ার করব, তো ভাবলাম তো চলো এই যে ব্লগটা শেয়ার করছি তার মধ্যে আমার কিছু পুজোর কিছু গিফট পেয়েছে আমি আর আমার ছেলে, তো সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এইটা ওর পিসি দিয়েছে, আর এইটা হচ্ছে আমার মানে মামা শ্বশুরদের বাড়ি থেকে আমাকে দিয়েছে, পুজোতে দিয়েছে। তো সবটাই দেখাবো, তোমরা একটু ধৈর্য ধরে একটু দেখো, ঠিক আছে? তো চলো, ওর পিসি কিছুদিন আগে কলকাতায় গিয়েছিল জুডিওতে, তো সেখান থেকেই নিয়ে এসেছে। এই যে দেখা যাচ্ছে তো, এই যে দেখো, এই যে কালারটা ঠিকঠাক আসছে। এই যে দেখো একটা শার্ট নিয়ে এসেছে আমার ছেলের জন্য। কাপড়টা কিন্তু ভীষণ সুন্দর, মানে একটু মোটা, মানে ভালোই একটু মোটা টাইপের আছে। শীতকাল যেহেতু সামনে, ও ভালো মানে ক্যারি করতে পারবে, পরে আরাম পাবে আর কি। আর পিছনের স্টাইলটা এই যে এই রকম, বুঝতেই পেরেছো? ও আগের বছর অব্দিও পরতে পারবে। আর এইটা মনে হচ্ছে এটা ফোল্ড করা যাবে, এটা ফোল্ড করে মোড়া সিস্টেমও যাবে, আবার প্লাস লম্বাও থাকে। এই যে এটা গেল। আর একটা প্যান্ট, এই যে দেখেছো, এই প্যান্টগুলো আমার কিন্তু খুব ভালো লাগে বাচ্চাদের। তো এই যে দেখো পিছনের স্টাইলটা এইরকম, আর কোমরের কাছে এই যে এইরকম বাঁধা, এই যে হ্যাঁ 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 আচ্ছা, এই যে দেখো এইটা দিয়েছে আমার মামা শ্বশুরদের বাড়ি থেকে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই বছর দুর্গাপুজোতে আমার ফার্স্ট গিফট, মানে ফার্স্ট শাড়ি যেটা বলতে গেলে। দেখো শাড়িটা, এই যে একদম মানে কি কালার এটা বলতে গেলে, মানে জাম কালার। এই যে দেখো একদম জাম কালার। শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে শাড়িটা। এই যে দেখো, আর এই যে দেখো আঁচল, এই যে আঁচল পোর্শনটা এইরকম, বুঝতে পারছো? চলো গায়ে ফেলে একটু দেখাই তোমাদেরকে। এই যে তো এই যে দেখো তোমাদেরকে একটু ভালো করে এ করে দেখিয়ে দিই। এই যে এইটা হলো ব্লাউজ পিস, আর এটা হলো বডিটা। এই তো এইটাই দিয়েছে।
আর তো নিশ্চয়ই শপিং তো করবো, তো কী কী কিনে আমি সবটাই তোমাদেরকে দেখাবো, তার জন্য আমার ভিডিওতে চোখ রেখো। আর খুব তাড়াতাড়ি খুব ভালো ভিডিও আসতে চলেছে, আর soppin video আসতে চলেছে। আমি দুর্গাপূজায় কী কী পরবো, আর অষ্টমীতে তো আমরা তো আশা করে থাকি, এই অষ্টমীরই আশা, প্রচুর প্ল্যানিং করে থাকি এক বছর ধরে। তো ফাইনালি অষ্টমীতে কী কী পরবো সবটাই দেখাবো, তার জন্য ভিডিওতে চোখ।
তারপর হঠাৎ করেই প্ল্যানিং হলো 8 নম্বর যাব। তো ভাবা যেরকম কাজ তেমন। তো রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর ছেলে তো ভীষণ মজা, ও তো একদম হাঁটবে না, ছুটে ছুটেই আছে।
ওর বাবা তো পিছন পিছন ছুটছে, ও তাও কিছুতেই শুনবে না, ও তাও ছুটে ছুটেই আছে। ও
ছিলাম 4টের দিকে, প্রায় সন্ধ্যে সন্ধ্যে হতে যায়। এইবার ঘরে যাওয়ার পালা। এই যে দেখো ছেলে আর বাবা মিলে মজা করছে, পুরো ব্রিজটা ছোটাছুটি করছে। তারপর ব্রিজ থেকে রোডে এসে দেখলাম না এই যে দোকানটায় মোমো, পকোড়া, চাউমিন এগুলো বিক্রি হচ্ছে। তো আমরা নিয়ে নিয়েছি এক প্লেট মোমো আর পকোড়া নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি ভুট্টা। তো এইগুলো খেতে খেতেই এখন বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। ভিডিওটা অনেক দিনের আগেকার ভিডিও, গ্যালারিতে ছিল। দিনকার পূর্ণিমা ছিল, তো সেই দিনকারই করেছিলাম। এত সুন্দর লাগছিল চাঁদটা, আমার ছেলেই আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল। চাঁদটা দেখে ওকে যখন বলছিলাম আয় আয় চাঁদ মামা টিক দিয়ে যা, তখন ওর বই এনে এই যে দেখো প্রায় 9টা 9:30 বাজে, তখন গেটের সামনে বসে পড়াশোনা করছে। আর কি যে বলছে আমার ঠিক মনে নেই। তো ওর বাবা যেহেতু আসেনি, তো ওর বাবার জন্য ওয়েট করছিলাম। আর এই যে সুন্দর চাঁদেরও দৃশ্য দেখছিলাম।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর দুর্গাপুজোর শাড়িটাও কেমন লেগেছে
কমেন্ট করতে একদম ভুলো না।